Eder din দুই সন্তানকে সঙ্গে নিয়ে কোথায় যাচ্ছেন Shakib khan? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন সুপারস্টার Shakib khan. কেননা Shakib khan একের পর একে সিনেমায় কাজে ব্যস্ত। সারা বছরই দেখা যায় কোনো না কোনো সিনেমায় কাজ করছেন তিনি, কিন্তু মাঝে মধ্যে আবার দেখা যায় ছেলেদের সঙ্গে বেশ আনন্দ মুহূর্ত কাটায়। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে সুপারস্টার শাকিব খানকে দেখা যাচ্ছে ঈদের দিন সকালে রাস্তার মধ্যে দুই সন্তানকে সঙ্গে নিয়ে কোথায় যেন যাচ্ছেন তিনি, এমনটি বোঝা যাচ্ছে সেই ফটোর মধ্যে। আর সেই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে দেখা যাচ্ছে সুপারস্টার শাকিব খানের তাণ্ডব নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে, যে সিনেমাতে শাকিব খানকে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকেই দেখা যাবে। কেননা সেই সিনেমার ট্রেইলারে একদম বিচিত্র ঘটনা ঘটেছে, যেখানে শাকিব খানকে একজন গ্যাংস্টার হিসেবে দেখা গিয়েছে। সব দিক থেকে দেখা যাচ্ছে Shakib khan এখন আলোচনার তুঙ্গে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিও।